You like sweet?
Yeah, I like sweet.
Okay. And how do you feel?
Very nice. Getting my maple.
Oh, good. Your first time here?
Yes.
এটি যুক্তরাষ্ট্রের ভারমন্ট অঙ্গরাজ্যের দক্ষিণ প্রান্তে এক পাহাড়ি শহর, নাম শ্যাফ্টসবুরি। এই শহরের বুকেই গ্লাস্টেনভিউ ম্যাপল ফার্ম।
আমি কথা বলছি গ্লাস্টেনভিউ ম্যাপল পার্ক থেকে। ভারমন্টের একদম দুর্গম পাহাড়ি অঞ্চলে আমরা চলে এসেছি। এটি একটি পারিবারিক ম্যাপেল ফার্ম। এখানে বড় বড় ম্যাপেল গাছ থেকে রস সংগ্রহ করে maple syrup তৈরি করা হয় এবং সেই প্রক্রিয়াটির কিছু অংশ আমরা দেখানোর চেষ্টা করব। এখানে ম্যাপল ফার্মের এক ভদ্রমহিলা, তিনি আমাদের রাস্তাব মাহমুদ শুভর সঙ্গে কথা বলছেন। আমি চেষ্টা করব তার সঙ্গে কথা বলে ম্যাপেল উৎপাদন প্রক্রিয়া এবং ম্যাপেল কিভাবে বাজারজাত করা হয়, ম্যাপেল সংগ্রহ করা হয়, সিরাপ তৈরি করা হয় কিভাবে, সেই ব্যাপারগুলো জানতে চেষ্টা করব। কতদূর দেখানো যায় আপনাদেরকে সেটি দেখাতে। চলুন যাওয়া যাক।
ভদ্রমহিলার নাম টেরি।
Adidia Sahib.
Yes.
I'm Terry.
Oh, Terry, yes. Nice to meet you.
Good to meet you too. Really.
Thank you.
They're beautiful. Oh, wow.
আমাদের টিমের সবচেয়ে ছোট সদস্য লেনন খালিফ লেখা তার সামনে মেলে ধরল তার কৌতূহলের ঝাঁপি।
Lennon এখান থেকে কিছু পাতা সংগ্রহ করেছে এবং সে
You will pick up some more maple leaves.
It looks like I have
রঙিন পাতা, ফল সিজনের যে সবচেয়ে বড় যে উপাদান গাছের পাতা সংগ্রহ করেছে লেনন এবং তার সাথে এই পাতা নিয়ে কথা বলছে।
And you know when the plants catch flies, you know that plant is named a new name.
What's the name of the plant? Do you know?
You know it catch flies like
Oh, the flycatcher is the one that actually does that?
yeah, the Venus flycatcher.
That's right, the Venus flytrap.
Yes.
That's right.
আমাদের লেনন কিন্তু তার মনোযোগ নিয়ে ফেলেছে। Okay, just can I follow you?
Terry প্রথমেই আমাদের স্বাগত জানালেন বাগানের দিকে। এখানে প্রকৃতি নিজেই তৈরি করে মিষ্টি রস।
আমরা যাচ্ছি ম্যাপল সিরাপের যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়াটি দেখার জন্যে এবং আমরা এই বাগানের ভেতর দিয়ে যাব।
Oh, some do. You're right. You're absolutely right. There's a lot of leaves on the ground here. There's over 1,000 trees out here.
উনি বলছিলেন যে এখানে কয়েক হাজার ম্যাপল গাছ আছে এবং সেই ম্যাপল গাছ থেকে আসলে ম্যাপলের যে রসটি সংগ্রহ করা হয় এবং সেখান থেকে সিরাপটি আসলে প্রস্তুত করা হয়। ওনারা কিন্তু আমাদের মতোই, তারা ভিজিটর, দর্শনার্থী, তারা দেখে আসলেন।
There's a lot of leaves on the ground here.
You know,
প্রকাণ্ড সব ম্যাপল গাছ, সুউচ্চ টাওয়ার এক একটি গাছ, আঁকা বাঁকা নয়, একেবারে সোজা সুঠামদেহী। এই গাছের বুক থেকেই বের হয় অমৃত স্বাদের ম্যাপল রস। এখানে রয়েছে প্রকৃতির এক মিষ্টি রহস্য।
বাগান দেখলে অবাক হয়ে যেতে হয় এবং এখানে চারদিকে অনেক গাছের সমারোহ।
Is that your favorite color? Yeah, that's my favorite color.
ভদ্রমহিলার কাছে আমি জানতে চাইলাম কিভাবে এই গাছগুলো থেকে রস সংগ্রহ করা হয়।
They drill a hole, which actually does not hurt the tree.
প্রতিটি গাছে আমরা খুব ছোট ছোট ছিদ্র করি, প্রায় ১ ইঞ্চি গভীর।
The tree recovers really well. Within a couple of weeks, it starts to heal itself from the inside, so it's perfectly good.
সেখানে এই সরু পাইপ এভাবে স্থাপন করা হয়।
So they drill the hole, and then they take this tap, tap it right in there.
গাছের ভেতর থেকে স্বচ্ছ তরল রস নেমে আসে, দেখতে ঠিক পানির মতো, কিন্তু এর ভেতরেই লুকিয়ে থাকে মিষ্টতার ভাণ্ডার।
It's all gravity fed, so this thing will be up higher, up higher. Sap can run down into this line.
এক এক গাছের এক এক রকমের রীতি। আমরা খেজুরের রস যখন সংগ্রহ করি সেটির একটি মৌসুম রয়েছে, শীত মৌসুম বাংলাদেশে। একইভাবে আমরা যখন গোলপাতার রস সংগ্রহ করি তার একটি মৌসুম রয়েছে। আমরা তাল গাছের যে রস সংগ্রহ করি তার একটি মৌসুম রয়েছে, একটি নির্দিষ্ট সময় গাছ থেকে রস পাওয়া যায়, এটি প্রাকৃতিক রস। একইভাবে রাবার গাছ থেকে যেভাবে আস্তে আস্তে যে রসের মতো বের হয়ে এসে সেটি রাবার উৎপাদন হয়, একইভাবে Maple Syrup একটি অসাধারণ ব্যাপার। গাছের ভেতরে ছোট ছোট হোল করে সেখানে এরকম এরকম স্ট্র কিংবা এরকম চ্যানেল তৈরি করে সেই চ্যানেল থেকে রস সংগ্রহ করা হয় এবং সারাটি বাগানে এরকম চ্যানেল তৈরি করা আছে। বছরের নির্দিষ্ট সময় এইভাবে ম্যাপল গাছ থেকে রস সংগ্রহ করা হয় এবং সেই রস সাধারণত Maple Syrup আকারে বাজারজাত করা হয়। এবং যেই বাগানটিতে আমরা এসেছি এখানে কয়েক হাজার ম্যাপল গাছ রয়েছে এবং বছরের পর বছর ধরে তারা এইভাবে ম্যাপল রস সংগ্রহ করছে এবং এখানে ফটোসিনথেসিস থেকে শুরু করে প্রাকৃতিক যে খেলাগুলো রয়েছে তা জানলে আসলে অবাক হতে হয়। চলুন আরও কিছু বিষয় জানা যাক। How do you know this tree is ready for the juice and ready for the sugar?
জানতে চাইছিলাম রস সংগ্রহের প্রধান মৌসুম কোনটি।
Well, there's a time that they do that. It's like the middle of February. If the days are warm and sunny, above freezing,
ফেব্রুয়ারি থেকে April ৩ mass, তখন
Yes.
and the nights are below freezing, that's the time.
প্রকৃতি শান্ত শীতল, অনেকটা তুষারময়। এমন সময়ে ম্যাপল গাছ থেকে রস নামতে থাকে।
Middle of February to the end of March is the best time. After the trees start to bud,
How much maple juice or maple syrup?
এক মৌসুমে একটি গাছ বয়সভেদে ১০ থেকে ২০ gallon রস দিতে পারে।
well, over the summer, photosynthesis with the sun and everything, and they produce more sap every year. February, at the sort of midpoint, or
তোমরা সুযোগ পেলে ফেব্রুয়ারির দিকে আসবে। সে সময় sap নামানো থেকে শুরু করে জাল দেয়া, বিভিন্ন সুগন্ধ ইনফিউজ করার প্রক্রিয়াগুলো সব দেখতে পাবে।
that's the best time.
এরপর তিনি ইঙ্গিত করলেন sap বা রস প্রক্রিয়াজাতকরণ কারখানায় যেতে। এটি ফার্মের কারখানা।
They have in here.
Hello.
We're back.
No, it's just this over the years.
And from behind us, where we saw it comes
Okay.
এখানেই এই স্বচ্ছ রস পরিণত হয় সোনালি রঙের সিরাপে।
into this tank here. This is their holding tank. The sap's all ready to go.
তবে এখানে প্রতিটি ধাপই
Okay.
This is hot.
নির্ভুল সময় ও তাপমাত্রার হিসাব মাফিক।
I'll show you the fire pit, the firebox at the other end.
যখন রস
Okay.
But it's divided up 3 sections.
কারখানায় আসে, আমরা সেটিকে ধীরে ধীরে ফোটাতে থাকি।
Oh, right now there is no sap, right?
এর মধ্যে থাকা পানি বাষ্প হয়ে উড়ে যায়
There's no sap and there's no but when they're
Okay.
আর ঘন হয়ে থাকে খাঁটি চিনি।
actually boiling, this will be the warming up. You know,
Yeah.
এক gallon syrup
when it takes the chill off and then it gets
Yeah.
তৈরি করতে লাগে প্রায় 40 gallon রস।
there's the fire.
Okay.
And then in here is where really the business happens, because it's
এই খামারের প্রতিটি কাজই এখন তদারকি করে এই টেরির মেয়ে, তার নাম সুসান। এই সুসান বিশ্বাস করে এই সিরাপ শুধু ব্যবসা নয়, এটি ঐতিহ্যের ধারাবাহিকতা।
2015 was
Yes. Can you say what are you doing right now?
এটি ম্যাপল প্রক্রিয়াজাতকরণ কারখানায় সিরাপ টেস্টিং কর্নার, যেখানে সারি সারি বোতলে সাজানো বিভিন্ন রঙের maple syrup, গাঢ় অ্যাম্বার থেকে হালকা golden.
Oh, yes. Okay, all same, right?
The amber rich is green. There's a different taste to each one. You can give them a try and see what you think.
মুখে দিয়ে আমি দেখার চেষ্টা করছি কেমন স্বাদ, এবং এটি একেবারে সবচেয়ে নির্ভেজাল, কারণ আমি ম্যাপল সিরাপের ফার্ম থেকে এটি গ্রহণ করছি।
We're getting a bunch.
ওহ really, আমাদের একদম আমাদের খেজুরের রস জাল দেওয়া হলে যেমন স্বাদ, এর মধ্যে ঠিক স্বাদটি সেরকম। সত্যি অবাক হচ্ছি, বিস্মিত হচ্ছি, কি অসাধারণ এই এত বড় বড় ম্যাপল গাছের রসের মধ্যে এমন জাদু লুকিয়ে আছে। সৃষ্টিকর্তার অসীম কৃপায় আমরা এই পৃথিবীতে এরকম একটি স্বাদের জিনিস গ্রহণ করলাম। এবং সত্যি সত্যি বাংলাদেশে Maple Syrup সেভাবে প্রচলন নেই, হয়তো কোনো কোনো কোম্পানি এটি আমদানি করে বাংলাদেশে নিয়ে যায়। এখানে আমেরিকায় সব খাবারে ম্যাপল সিরাপের ব্যবহারের প্রচলন রয়েছে এবং সবগুলো সুপার শপে Maple Syrup নানান আকারের নানান আকর্ষণীয় বোতলে এটি বাজারজাত হয়।
প্রতিটি রং একেবারে ঋতুর প্রতিচ্ছবি, প্রতিটি ফোঁটায় আছে ভারমন্টের বসন্তের গন্ধ, প্রকৃতির মিষ্টি ভালোবাসা।
কেমন বলুন তো?
No, there's a couple extra
এক ফোঁটা ম্যাপল সিরাপে মিশে আছে প্রকৃতির ভালোবাসা, শ্রমের ঘ্রাণ আর পারিবারিক ঐতিহ্যের গর্ব।
বাংলাদেশে যেমন খেজুরের গুড় অরিজিনাল যেটা, সেটার মতো ফ্লেভার পেলাম, সেই টেস্টটা অনুভব করলাম। আবার একটা আখের গুড়ের মতো, একটা খেজুরের গুড়ের মতো, তবে একটু ভিন্নতা আছে, সেটা এখনো ধরা আমরা শিখিনি। আর ম্যাপলের যে গার্ডেনটা দেখলাম, অসাধারণ, অসাধারণ।
Glastenview Maple Farm তাই শুধু একটি খামার নয়, এটি এক পরিবারের জীবনের গল্প। এখানে এই পরিবারটির গল্প ২০-৩০ বছরের, যেখানে মিষ্টতার সঙ্গে মিশে আছে প্রকৃতির প্রতি গভীর শ্রদ্ধা। Critique content.